শপিং করে বাড়ি ফিরে দেখি বাসার অবস্থা একদমই নাজেহাল অবস্থা। একটু ইগনোর করবেন, কারণ আমি যেহেতু সকালে বের হয়েছি বাসা থেকে শপিংয়ের উদ্দেশ্যে, এর জন্য ঘর ক্লিন করে যাইনি। বাসায় আসার পর ভিডিও করে দেন আমি ঘর গুছিয়েছি এবং রান্নাবাড়া করেছি। তো যাই হোক, এভরিডেই কিন্তু এই রান্নাবাড়া ঘর গুছানো করাই লাগে, স্বাভাবিক এটা। আর দেখতেই পারছেন আমি কি কি কিনেছি, যদিও খুবই সামান্য মানে শপিং আমি আপনাদের সাথে শেয়ার করছি। আরও অনেক কিছু কেনাকাটা করেছি, সেগুলো নাই দেখাই, ঈদের দিন পরলেই দেখতে পারবেন। এখানে আমি দুইটা পারফিউম কিনেছি, আর এই পারফিউমগুলো কিন্তু আমি ইস্ট মার্কেট থেকে নিয়েছি। তো যাই হোক, এই পারফিউমের যে স্মেল অনেক সুন্দর এবং মানে কি বলবো, খুবই ভালো লেগেছে আমার কাছে। দেখেন আমার হাত থেকেও পড়ে গেছে। হাত থেকে নাকি কোনো কিছু পড়ে গেলে বাসায় মেহমান আসে, এটা কি সত্যি? আমার বেলা হয়, কারণ আমার হাত থেকে কোনো কিছু পড়ে গেলে, বিশেষ করে থালাবাটি পড়ে গেলে দেখি সেদিনই আমার বাসায় মেহমান আসে। তো যাই হোক, এগুলো যদিও কুসংস্কার, আমি একদমই বিশ্বাস করি না। যাই হোক, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু আমার ঈদের ড্রেস দেখাবো আপনাদের কাছে। আমরা যেহেতু ম্যাচিং ম্যাচিং পরবো, আমি কিন্তু বলেই দিয়েছি এবার আমরা গ্রিন কালারের পরবো, দেখি মানে ম্যাচিং ম্যাচিং যেহেতু। আর আমি কিন্তু ওদেরকে মানে এমনি হয় না যে টি শার্ট বা শার্ট মানে ম্যাচিং করে এবার কিনে দেইনি, বাট পাঞ্জাবিটা কিনে দিয়েছি ম্যাচিং করে। তো যাই হোক, ম্যাচিং ম্যাচিং যেহেতু ড্রেস পরবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমার জন্য চুড়ি কিনে নিয়ে এসেছি, আরও কিন্তু কিনেছি, মানে ড্রেসের কালারের সাথে ম্যাচিং করে কিনেছি চুড়ি। তো যাই হোক, যেহেতু আমি চুড়ি পরতে অনেক বেশি পছন্দ করি, আর প্রতি ঈদেই কিন্তু চুড়ি নেই। আর এই দেখতে পাচ্ছেন আমার মেয়ের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আর যখন পরিয়েছে আরও বেশি সুন্দর লাগছিল। তো দেখিয়ে দিলাম আমার মেয়ের ড্রেসটা। আর ঈদের দিন তো পরলে অবশ্যই দেখতে পারবেন আমাকে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবার ঈদ যেন এবার ভালো কাটুক এই দোয়াই করি। তো যাই হোক, আমার ড্রেস কিন্তু এখন আমি দেখাবো। দেখেন আমারও ড্রেস কিন্তু গ্রিন কালার, বাট খুলে দেখাবো না, পরলেই দেখতে পারবেন ঈদের দিন। তো যাই হোক, সবাইকে মানে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর অবশ্যই আমাকে কিন্তু সবাই সালামি না দিয়ে ঈদ মোবারক বলবেন না, ঠিক আছে? কথাটা কিন্তু মাথায় থাকে, অবশ্যই সালামি দিয়ে সবাই আমাকে ঈদ মোবারক জানাবেন। গাইস, মজা করলাম। তো দেখতেই পারছেন এখানে জুতা, আমার বাচ্চার জন্য জুতা কিনে নিয়ে এসেছি। গাইস, তোমাদের সাথে একটা চরম লেভেলের সত্যি কথা বলি, কেউ যদি শত্রু বাড়াতে চাও তাহলে একটা পেজ খোলো, তাহলে কিছু ফকিন্নি আছে যে আইসা বলবে যে আমারে নিয়া কথা বলছে, কে রে ভাই তুই, তোরে নিয়ে কথা বলবো, আবার আমার হুমকি দুমকি দেস, কত বড় সাহস। কিছু বলি না দেখা মানুষ মনে করে দুর্বল দুর্বল, কিছুই তো বলে না। পুলিশ পুলিশ দিয়া ধরাই নিয়ে যাবো আমারে, পুলিশ দিয়া আফাই পুলিশ দিয়া ধরাই নিয়ে যাবো আমারে, খাইয়া লইয়া তো কাজ নাই। দেখেন আমাকে এক ফকিন্নি বেডি কমেন্ট করছে যে আমি যে একই জুতা মানে বাংলাদেশ থেকে কিনে নিয়ে আসছিলাম, এক ফকিন্নি মহিলারে বলছিলাম, সেই মহিলা আমাকে ফেক আইডি খুলে এই কমেন্ট করছে। তো আবল তাবল লেখে, এগুলো আমি বুঝিও না। ওই মহিলার ওই ডিস্ট্রিক্টের ভাষায় কথা বলে, আমি যদিও ওইখানকার মানে ওই ডিস্ট্রিক্টের নাম নিতে চাচ্ছি না। তো যাই হোক, আমাকে অনেকেই বারে বারে বলেছিল, বারে বার বলেছিল, তুমি এই ডিস্ট্রিক্টের মানুষের সাথে মিশো না, মিশলেই তুমি বুঝতে পারবা, বড় বড় বাঁশ খাবা। তো বাঁশ খেয়ে ফেলেছি। তো যাই হোক গাইস।